আজকে যদি একটু দেখি, এখনো সার ছাড়া বাংলাদেশে এমন কোনো জাত নাই যে এত বড় পেঁপা হচ্ছে। আমি পেঁপাটা ভাঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি, এটা শেষের পেঁপা, শেষের দিকে। তারপরেও বাংলাদেশে বিসমিল্লাহির রহমানির রহিম আজও মনে হয় এই পেঁপাটা চার পাঁচ কেজির নিচে নয়। একবার হয়ে যদি সাত বছর, পাঁচ বছর, ছয় বছর, তিন বছরও থাকে, তাহলে আপনি প্রতি বছরেরটা করবেন না আসলে এটা করবেন, সিদ্ধান্ত আপনার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় আমরা আপনাদেরকে কৃষির কোনো না কোনো তথ্য দিয়ে কৃষিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করি, সব সময় সেই তথ্য দিই। আজকে যে তথ্যটা দেব এটা আমাদের মাদার গাছ। সাত বছর আগে যে শাহী পেঁপা নিয়ে গল্প করছিলাম সেটার দৃষ্টান্ত এখনো আছে। আজকে যারা ইউটিউবে ফাল পাড়াপাড়ি করতেছেন, আমাদেরই চারা, আমাদেরই গাছ, আমাদেরই তথ্য, কিন্তু এই তথ্যই কেউই দিতে চায় না যে আমি রুবেলের নিছি, এই কচুরি পানা রুবেলের আবিষ্কার, এই শাহী পেঁপা নিয়ে রুবেল কাজ করছে, তাতে আমার একটুও দুঃখ নাই। কিন্তু যারা আসলে নতুন উদ্যোক্তা হতে চান তারা অবশ্যই জানতে হবে যে আসলে জন্মদাতাকে ভুলে যাওয়া ঠিক নয়। আমরা এই পেঁপার গাছটা আমাদের আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি, একে আমরা ভুলি নাই। এই গাছটার যদি একটু নিচে দেখাই, আমরা বিভিন্নভাবে এই গাছটার উপর অনেক কিছু নেই সার্ভাই করেছি। দেখেন এটার গাছটার শিকড়ে থেকে মাটিটাও সরে পেয়ারা গাছে দিছি। এই গাছটা আমাদের মাদার গাছ। এই পেঁপে আপনাদের সুনাম, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা। ফোন দিয়ে যখন বলেন ভাই শাহী পেঁপা দিয়ে ভালো করছি, আজকে যারা শাহী পেঁপাতে সফলতার ইউটিউবে দেখতেছি, ফোন করে দেখতেছি, তখন কিন্তু অনেকই ভালো লাগে, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই গাছটা প্রথম যে গাছটা ছিল সেই গাছটা ভাঙে পড়ে গেছে। আবার এই ডালটাতে প্রচুর পরিমাণ পেঁপা ধরছিল, ভাঙে পড়ে গেছিল পেপার ভরে, সেটারও তথ্য দিছি। এটার এই জায়গা থেকে এই পর্যন্ত পেঁপা ধরছিল, সেটারও তথ্য দিছি। আজকে যদি একটু দেখি, এখনো সার ছাড়া বাংলাদেশে এমন কোনো জাত নাই যে এত বড় পেঁপা হচ্ছে। আমি পেঁপাটা ভাঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি, এটা শেষের পেঁপা, শেষের দিকে। তারপরেও বাংলাদেশে বিসমিল্লাহির রহমানির রহিম আজও মনে হয় এই পেঁপাটা চার পাঁচ কেজির নিচে নয়। অনেকে স্বাদ নিয়ে কথা বলেন, আমি পেঁপাটা আপনাদের সামনে কাটবো। প্রিয় দর্শক একটু যদি আসেন, বাংলাদেশে আজ পর্যন্ত এত মাংস সমৃদ্ধ পেঁপা হয় নাই। যদি একটু বিসমিল্লাহির রহমানির রহিম পেঁপাটা আমি কাটি, এর পুরুত্বটা একটু যদি আপনাদেরকে দেখাই, এর মাংস, এর স্বাদ অতুলনীয়। আপনারা রাসায়নিক সার যারা ব্যবহার করেন, এই গাছের গোড়া সবসময় ভেজা থাকে, সেই মা পেঁপাগুলো মিষ্টি হয় না। কিন্তু বাংলাদেশে আজ পর্যন্ত এই শাহী পেঁপার চাইতে ভালো একটা পেঁপা আজ পর্যন্ত আসে নাই। যে গাছ আসলে নষ্ট হয় না। দেখেন দীর্ঘদিনের গাছ, গাছটার উপরে যদি দেখেন আপনারা অন্যান্য জাতগুলা করছেন অনেকভাবে ওষুধপাতি হারাম, এটাতে যদি আমি এক মুঠ সার দেই আল্লাহর নিয়ামত, বা এক ফোঁটা বিষ দেই, আমি শুধু দেখতে চাইছিলাম যে অবহেলা করেও আসলে কি শাহী পেঁপা হয়। আপনারা যদি বাংলাদেশের জমিনে যে কোনো জায়গাতে এই পেঁপাটা নিয়ে যান, এক দেড়শো দুশো টাকা চাইতে হবে না, আপনাকে দিবে পাঁচ কেজি পেঁপে। চার কেজিও যদি হয় পঞ্চাশ টাকা কেজি হলে তারপরে পেঁপাটার দাম দুইশো টাকা। তাহলে আমি যদি এখান থেকেও ভাঙ্গে পড়া সাত বছর গাছ, তাহলে কত পরিমাণ পেঁপা। আজকেও এখানে একটা পেঁপে, আরও একটা পেঁপা ছিঁড়া যাবে, আপনাদেরকে যদি দেখাই, এটাও ছিঁড়ে, বিসমিল্লাহির রহমানির রহিম। এই পেঁপাটাও চার কেজির নিচে নয়, এই পেঁপাটাও আপনাদেরকে দেখালাম, এটাও পাকছে। আর অনেকেরাই কন ভাই যে বাজার জাত, আপনি অন্যান্য জাতগুলোর আমি নাম তুলতেছি না, এতটুকু পেঁপা হয় আড়াইশো গ্রাম, সেই পেঁপাটা দিয়ে আপনি কি করবেন? আমাদেরকে ফলন নিতে হবে। দীর্ঘদিন যে গাছ লাস্টিং করে, একবার হয়ে যদি সাত বছর, পাঁচ বছর, ছয় বছর, তিন বছরও থাকে, তাহলে আপনি প্রতি বছরেরটা করবেন না আসলে এটা করবেন, সিদ্ধান্ত আপনার। তাই আপনাদেরকে আমি অবগত করতেছি, শাহী পেঁপের বিকল্প নাই। আপনারা অনেকেরাই বলেন ভাই এটা সবজি না পাকা, আপনাকে যদি পাকা পেঁপে না বেচতে মনে হয় আপনারা কাঁচাই বেচবেন, কাঁচাতেও লাভ আছে। পেঁপে এমন ধরনের একটা ফসল, এটা প্রতিদিন হারভেস্টিং করা যায়, প্রতি মুহূর্তে কাঁচা পাকা সবই বেচা যায়। আপনারা দ্বিধাদ্বন্দ্ব ভুলে যা, আমাদের এই দেশীয় জাত, এটা অফিস থেকে কিনতে হয় না। এখানে আলহামদুলিল্লাহ এই পেঁপে আপনারা নিজেরাই বীজ করে নিজেরাও চাষ করতে পারবেন এবং নিজেরাই এর মান জাত কোনটা কোন ধরনের হচ্ছে আপনারা করবেন। আমরা আপনাদেরকে বীজ সংরক্ষণ, চারা তৈরি, কিভাবে চারা করবেন, কিভাবে গাছের লালন, অসংখ্য আধুনিক কৃষি ফার্ম থেকে আমরা তথ্য দিছি। আলহামদুলিল্লাহ এই তথ্য মোতাবেক অনেকেরাই কৃষি করে ভালো করছেন, এটাই আমাদের আনন্দ। আমি যেটুকু করি, যেভাবে করি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। এই শাহী পেঁপা দেশের বিভিন্ন প্রান্তে ছড়ে যা, চাষিরা উপকৃত হোক, এটাই স্বপ্ন ছিল। ইনশাআল্লাহ সেই স্বপ্ন বাস্তবায়ন আছে। আমি হ্যাপি, আমি সুখী। আসসালামু আলাইকুম।